Hello বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা কিভাবে অনলাইনে 2024 সালে সঠিক নিয়মে একটি ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করবে এবং ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করার পরে তোমরা কিভাবে সেটিকে পেমেন্ট করবে এবং পেমেন্ট করার পরে তোমরা কিভাবে এটিকে ডাউনলোড করে প্রিন্ট আউট করবে, তার A to Z এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে বন্ধুরা, এবং এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এইরকম আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আমি পোস্ট করব। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করার জন্য তোমরা প্রথমে ক্রোম ব্রাউজারে গিয়ে শিল্পসাথী পোর্টালটিকে লগ ইন করে নেবে, জাস্ট ওপেন করে। তারপরে তোমরা এরকম একটি ইন্টারফেস শো করবে। তোমরা এখানে দেখতে পাবে ট্রেড এনওসি, ট্রেড এনওসি নিউতে ক্লিক করে তোমরা নতুন ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করতে পারবে এবং চাইলে তোমরা রিনিউয়ালও করতে পারবে। এখানে জাস্ট আমি তোমাদেরকে নতুন ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করে দেখাবো। তার জন্য তোমরা এখান থেকে ডিস্ট্রিক্ট, ব্লক এবং গ্রাম পঞ্চায়েত, তোমাদের যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সিলেক্ট করে নেবে। নেওয়ার পরে নেম অফ ট্রেড, তোমরা যে বিষয়ে যে নাম দিয়ে ট্রেড লাইসেন্স বানাতে চাও তা এখানে সিলেক্ট করে নেবে। তোমাদের দোকানের নাম অথবা তোমাদের নিজেদের নাম তোমরা চাইলে এখানে দিতে পারো, দিয়ে দেবে। এখানে দিয়ে দেওয়ার পরে সিলেক্ট ট্রেড টাইপ, তোমরা এখান থেকে তোমাদের যে সিলেক্ট ট্রেড টাইপ রয়েছে, যে বিষয়ে তোমরা ট্রেড লাইসেন্সটি বানাতে চাইছো তা এখান থেকে সিলেক্ট করে নেবে। যেহেতু আমার মোবাইল শপ এবং রিপেয়ারিং শপ ইলেকট্রনিকের এবং জেরক্সের শপ, তাই আমি এখান থেকে কয়েকটি সিলেক্ট করে নেব। 3 থেকে 4টি জাস্ট আমি এখান থেকে সিলেক্ট করে নেব। তোমরা চাইলে 2 থেকে 3টি অথবা 4টি সিলেক্ট করে নেবে। বন্ধুরা, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে, না হলে তোমরা কয়েকটি বিষয় মিস করে ফেলবে। তাই অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, দেখলে তোমরা অবশ্যই নিজেরা তোমরা ট্রেড লাইসেন্স বানাতে পারবে। এখান থেকে আমি কয়েকটি সিলেক্ট করে নেব। ট্রেড টাইপ সিলেক্ট করার পরে তোমরা এখানে দেখতে পাবে অ্যাড্রেস ডিটেলস, এই অ্যাড্রেস ডিটেলসে তোমরা জাস্ট চলে যাবে। এখানে তোমরা দেখতে পাবে ভিলেজ, সাংসদ এবং পাড়া, post office, police station, pin code, মৌজা নম্বর, দাগ নম্বর এবং খতিয়ান নম্বর। তোমাদের যে রেকর্ডটি রয়েছে তা এখানে অবশ্যই প্রয়োজন হবে, তাই তোমরা এখানে দিয়ে দেবে। ভিলেজের নাম, আমি আমার ভিলেজের নামটি দিয়ে দেবো। ভিলেজের নামটি দেওয়ার পরে তোমরা এখান থেকে তোমাদের যে সংসদ রয়েছে তা এখানে দিয়ে দেবে এবং তোমাদের যে পাড়াটি রয়েছে পাড়ার নামটিও দিয়ে দেবে এখান থেকে। সম্পূর্ণ সঠিকভাবে সব ফিল আপ করে দেবে বন্ধুরা। পোস্ট অফিসের নাম তোমরা দিয়ে দেবে, তোমাদের যে পোস্ট অফিস রয়েছে। তারপরে এখান থেকে পুলিশ স্টেশনটি দিয়ে দেবে, কাছাকাছি যে তোমাদের নিজস্ব পুলিশ স্টেশন রয়েছে তা এখান থেকে দিয়ে দেবে।
দেওয়ার পরে তোমাদের যে পিন কোডটি রয়েছে তা এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে তোমাদের যে মৌজা নম্বর রয়েছে, জেল নম্বর, তা তোমরা এখানে দিয়ে দেবে এবং তোমাদের দাগ নাম্বার যে রয়েছে রেকর্ডের তা এখানে দিয়ে দেবে। আমি এখান থেকে খতিয়ান নাম্বার দিয়ে দেব। দেওয়ার পরে তোমরা নেম অফ অ্যাপ্লিক্যান্ট, তোমরা এখান থেকে তোমাদের নিজেদের নামটি এখানে দিয়ে দেবে। বন্ধুরা, এখানে তোমাদের নিজেদের নামটি দিয়ে দেবে। এখানে আমি আমার নামটি দিয়ে দেব। নামটি দেওয়ার পরে তোমাদের ফাদার অথবা গার্জিয়ান যে নামটি রয়েছে তোমার বাবার নামটি এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে তোমাদের আইডেন্টিটি প্রুফ, এখানে তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ড অনেক রকমের অপশান পাবে। আমি এখান থেকে আধার কার্ডটিকে সিলেক্ট করে নেব। নেওয়ার পরে এখান থেকে তোমরা আধার কার্ডের নাম্বারটিও দিয়ে দেবে এবং তোমাদের মোবাইল নাম্বার দিয়ে দেবে এবং ক্যাটাগরি ওনারশিপে পার্সোনাল সিলেক্ট করে নেব। মোবাইল নাম্বারটি জাস্ট আমি এখানে দিয়ে দেব। তারপর আমি আমার আইডেন্টিটি আধার কার্ড নাম্বারটি এখানে আমি দিয়ে দেব। আধার কার্ডের নাম্বারটি সম্পূর্ণ সঠিকভাবে দিয়ে দেওয়ার পরে তোমরা যে address of applicant same as above, যদি তোমাদের দোকান এবং তোমাদের অ্যাড্রেস সেম হয় তোমরা এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে অর্গানাইজেশন ডিটেলস, তোমাদের যে কোম্পানির নেমটি রয়েছে তা এখানে শো করবে। তারপরে নাম্বার অফ এমপ্লয়িজ, কতজন কাজ করে তোমাদের যে দোকানটি রয়েছে অথবা বিজনেসে কতজন কাজ করে, বিজনেস টাইপটি তোমরা দিয়ে দেবে। উপরে দেখতে পাবে boundary details, east west north south, তোমাদের আশেপাশে যদি কোনো মসজিদ, হসপিটাল অথবা কোনো বড় শপ থাকে তা তোমরা দিয়ে দেবে। দেওয়ার পরে তোমরা কতজন কাজ করো তা এখানে দিয়ে দেবে। যেহেতু আমি দুজনে কাজ করি দোকানে তাই আমি 2 দিয়ে দিলাম। তারপর ইনভেস্টমেন্ট অফ লাস্ট ইয়ার, তোমরা কত টাকা ইনভেস্ট করেছিলে এবং কত টাকা ইনকাম করেছো তা এখানে তোমরা দিয়ে দেবে। দেওয়ার পরে ক্যাটাগরি অফ ফিজ, তোমরা এখান থেকে not paying professional tax select করে নেবে। তোমাদের 3 বছরের এটি ট্রেড লাইসেন্স হয়ে যাবে মাত্র 150 টাকায়। হয়ে যাওয়ার পরে তোমরা এখান থেকে আইডি প্রুফ আপলোড করতে হবে এবং ল্যান্ড রেকর্ডস, তোমাদের যে রেকর্ডটি রয়েছে তা এখানে আপলোড করতে হবে। অবশ্যই তোমরা 16 কেবির মধ্যে তোমরা পিডিএফ বানিয়ে নেবে। আমি এখান থেকে সম্পূর্ণ পিডিএফ আপলোড করে দেব। দেওয়ার পরে এখান থেকে ক্যাপচা ইমেজ যে রয়েছে এখান থেকে সঠিকভাবে ফিল আপ করে দেব। সঠিকভাবে ফিল আপ করার পরে তোমরা জাস্ট I অ্যাগ্রিতে ক্লিক করবে, ক্লিক করে সাবমিট করে দেবে।
বন্ধুরা, সাবমিট করলে তোমাদের সামনে একটি ইন্টারফেস শো হবে। এখানে প্রথমে প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হয়ে যাওয়ার পরে তোমরা এখানে দেখতে পাবে your application has been successfully save. তারপর তোমরা এখান থেকে অ্যাকনলেজমেন্ট কপি দিয়ে জাস্ট ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবে। এরপর পেমেন্ট করার সময় তোমাদের অ্যাকনলেজমেন্ট যে নম্বরটি রয়েছে তোমাদের প্রয়োজন হবে। এবার আমি তোমাদেরকে সেম তোমাদেরকে পেমেন্ট করে দেখাবো। পেমেন্ট করার জন্য তোমরা জাস্ট শিল্পসাথী পোর্টালটিকে জাস্ট আগের মতো লগ ইন করে নেবে। লগ ইন করার পরে তোমরা এখানে দেখতে পাবে নিচের দিকে সার্টিফিকেট ভেরিফিকেশান। সার্টিফিকেট ভেরিফিকেশানে তোমরা জাস্ট এখান থেকে ক্লিক করে ট্রেড এনওসিতে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের যে অ্যাকনলেজমেন্ট নম্বরটি রয়েছে এখানে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে তোমরা এখান থেকে জাস্ট সার্চে ক্লিক করবে। সার্চে ক্লিক করার পরে তোমরা এখানে জাস্ট একটু ওয়েট করে নেবে। ওয়েট করলে তোমাদের সামনে পেমেন্টের অপশান শো করবে। তোমরা এখানে দেখতে পাবে তোমাদের অ্যাপ্লিকেশানটি এখানে শো করবে, তোমাদের নাম এখানে শো করবে এবং ট্রেড নেম এখানে শো করবে। তোমরা এখানে নিচে দেখতে পাবে রেড লাইনের একটি পেমেন্ট মোড শো করছে। তোমরা জাস্ট এই পেমেন্টে ক্লিক করবে। পেমেন্টে ক্লিক করার পরে অনলাইন পেমেন্ট অপশান সিলেক্ট করে নেবে। তোমাদের এখানে 150 পেমেন্ট করতে হবে। প্রসেস টু পে জাস্ট এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর আমি তোমাদেরকে এখানে ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করে দেখাবো। তোমরা চাইলে এখানে ইউপিআই নেট ব্যাঙ্কিং দিয়ে পেমেন্ট করতে পারবে। জাস্ট এখানে আমি ডেবিট কার্ড অপশানটি সিলেক্ট করে ভিসা অথবা রুপে কার্ড দিয়ে পেমেন্ট করে দেখাবো। বন্ধুরা, প্রথমে তোমরা টার্মস অ্যান্ড কন্ডিশান এখানে তোমরা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পরে ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড সিলেক্ট করে নেবে। জাস্ট রুপে, আমার যেহেতু রুপে কার্ড, আমি এখান থেকে রুপে কার্ডটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে তোমাদের ডেবিট কার্ড বা এটিএমের যে ডিটেলসটি রয়েছে এখানে সম্পূর্ণ সঠিকভাবে ফিল আপ করতে হবে। আমি এখান থেকে আমার কার্ড নাম্বার এবং এক্সপিরেশন ডেট এবং সিভিভি যে সিভিসি কোড রয়েছে এটিএমের পিছনে সেটা দিয়ে দেবো এবং আমার নামটি এখানে দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা সঠিকভাবে এখানে তোমাদের এটিএম ডিটেলসটি দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে তোমরা এখানে মেক পেমেন্টে ক্লিক করবে এবং তোমাদের মোবাইলে একটি ওটিপি আসবে। এখান থেকে আমি জাস্ট সম্পূর্ণ ডিটেলস আমি দিয়ে দেবো। বন্ধুরা, একটু ওয়েট করে নিন।
এটিএমের সম্পূর্ণ ডিটেলস দেওয়ার পরে মেক পেমেন্টে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের সামনে এটি প্রসেসিং হবে। হওয়ার পরে তোমাদের সামনে যে ওটিপির অপশানটি এখানে শো করবে। তোমাদের মোবাইলে একটি ওটিপি আসবে, দেওয়ার পরে মেক পেমেন্টে ক্লিক করবে। ওটিপি দেওয়ার পরে তোমরা দেখতে পাবে এখানে প্রসেসিং হবে, your payment request is being processed. Just একটুখানি অপেক্ষা করে নেবে। এখানে অপেক্ষা করার পরে তোমরা দেখতে পাবে এখানে নতুন একটি ইন্টারফেস শো করবে এবং তোমরা কীভাবে সার্টিফিকেট ডাউনলোড করবে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রসেসিং হচ্ছে। এখানেই তোমাদের সার্টিফিকেটটি অটোমেটিক্যালি জেনারেট হয়ে যাবে। বন্ধুরা, জাস্ট একটু অপেক্ষা করে নেবে। তোমাদের এখানে 1 মিনিট 30 সেকেন্ড এরকম টাইম লাগবে। অপেক্ষা করার পরে তোমরা দেখতে পাবে তোমাদের যে ট্রেড লাইসেন্স সার্টিফিকেটটি রয়েছে তা এখানে অটোমেটিক জেনারেট হয়ে যাবে। তোমরা এখান থেকে দেখতে পাবে ডাউনলোড সার্টিফিকেট। বন্ধুরা, এই ডাউনলোড সার্টিফিকেটে জাস্ট ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের সামনে তোমাদের সার্টিফিকেটটি ওপেন হয়ে যাবে। তোমরা জাস্ট এখান থেকে প্রিন্ট আউট করে নিতে পারবে। প্রিন্ট আউট করে ল্যামিনেশন করে দোকানে রেখে দেবে। চাইলে তোমরা ডাউনলোড করে ও রেখে দিতে পারো।
বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এইরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।